গুড ফ্রাইডে নিয়ে আজকের আলোচনা। Jesus Christ ও শ্রীরামকৃষ্ণ অখণ্ড ব্রহ্মের অদ্বৈত সত্তা। Jesus Christ সভ্যতার মুক্তিদূত, বিশ্ব সমাজের কাছে সূর্যের মতো আলোকদর্শী ও প্রাণচেতনার সঞ্জীবনীর জীবনকাঠি। ঈশাবতার Jesus Christ স্বয়ং বলেছেন, I am the way, আমি পথ। পরমপিতা বা ঈশ্বরের কাছে যেতে হলে তার নির্দেশিত পথে অনুসরণ করতে হবে মানব আত্মাকে। মানুষ যদি তাকে ধারণা বা উপলব্ধি করতে চায়, তবে তাকে এই ঈশাবতারের ভিতর দিয়েই তা করতে হবে। এ ব্যাপারে স্বামী বিবেকানন্দের সাথে Jesus Christ এর এক মিল পাওয়া যায়। যিশু বলতেন, He who has seen the Son has seen the Father. Vivekananda বলতেন, যে অবতারকে দেখেছে সে ঈশ্বরকেও দেখেছে। আসলে যিশু ও শ্রীরামকৃষ্ণ যেন অবতার রূপে পূর্ণ ঈশ্বর সত্তায় বিরাজমান। বাইবেল অনুসারে জোসেফ হলেন যিশুর পিতা, মা হলেন মেরি। বাইবেলে অনেক অলৌকিক ঘটনার উল্লেখ আছে যা আধুনিক কালের বিজ্ঞান উন্নত পৃথিবীর দৃষ্টিতে অবিশ্বাস্য। তার প্রভাবে যিশুর জীবনে মূল দিকগুলো আচ্ছন্ন হয়ে গেছে। তবে শ্রীরামকৃষ্ণের সমাধির ব্যাপারটিও অনেকের কাছে অতীন্দ্রিয় বলে মনে হতো। যিশু ও রামকৃষ্ণ যে অখণ্ড সচ্চিদানন্দ স্বরূপ, যারা কিনা নিত্য থেকে লীলা আবার লীলা থেকে নিত্যে অনায়াসে চলে যেতে পারে। তবে যিশুর জীবন চরিত থেকে মানবজাতি যে অপূর্ব সব শিক্ষা পেয়েছে, সেটাই মূলধন হিসেবে বিবেচিত হওয়া উচিত সভ্যতার অগ্রগতির সাপেক্ষে।
যিশুর জন্মের কথা বাইবেলের ওল্ড টেস্টামেন্টে বর্ণনা করা আছে। যিশুর নাম জেসাস আর তার উপাধি হিসাবে বলা আছে ক্রাইস্ট, যার অর্থ the anointed বা ঈশ্বরের চিহ্নিত সন্তান। চিহ্নিত কি হিসাবে? ইহুদিদের উদ্ধারকর্তা রূপে। তবে রামকৃষ্ণ বিবেকানন্দ বেদান্ত সাহিত্যে তথা গোটা দুনিয়ার যাবতীয় গ্রন্থ ও পত্রপত্রিকাতে তাকে জীবের উদ্ধারকর্তা, সেভিয়ার অফ ম্যানকাইন্ড হিসেবে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ বিশ্বজগতের মুক্তিদূত। সভ্যতার আদিকাল থেকে আজকের এই উত্তর আধুনিক সভ্যতার সন্ধি যুগে যত রকমের সংঘাত, বিভেদ, হিংসা, বিদ্বেষ, দুর্নীতি সহ যাবতীয় অন্যায় অধর্মে প্রকাশ দেখা গেছে, তা কি সত্যি কাম্য ছিল তথাকথিত সুসভ্য পৃথিবীর যাত্রাপথে? যিশুর জীবনচরিত যদি সঠিকভাবে অনুসরণ করে চলা যেত, তার বাণী ও ভাবের যদি যথাযথ চর্চা হতো, তবে তার ঈপ্সিত স্বর্গরাজ্য শুধু কল্পনাতেই নয়, বাস্তবেও তা প্রতীয়মান হতো। যিশু সারমন অন the Mount, অর্থাৎ শৈলচূড়ায় বসে যেসব উপদেশ দিয়েছেন সেগুলি চিরকালীন অমূল্য সম্পদ ও তার প্রভাব সুদূর প্রসারী। ভগবানের কথা প্রচার করবার জন্য যিশুকে অনেক অবিশ্বাসীর সঙ্গে দ্বন্দ্ব করতে হয়েছে। তার ভিতর দিয়েই তিনি সকলের বুদ্ধি ও বোধকে ধীরে ধীরে পরম সত্যের দিকে আকর্ষিত করিয়েছিলেন। সর্বত্র প্রেম, শান্তি ও সংহতির কথা প্রচার করেছেন। মানুষে মানুষে প্রেম, দেশে দেশের মধ্যে সংহতি যদি বাস্তবসম্মত প্রয়োগ হতো, তাহলে এই পৃথিবীতে চিরস্থায়ী শান্তির বাতাবরণ দেখা যেত, যা ছিল যিশুর লক্ষ্য এবং আদর্শ। অথচ সমকালীন সমাজ তাকে কি প্রতিদান দিল? ক্রুশেডে চড়িয়ে অমানসিক যন্ত্রণা দিয়ে মৃত্যুবরণ করতে বাধ্য করলে। কিন্তু তিনি তো মৃত্যুঞ্জয়ী, তাই তার পুনরুত্থান এবং পুনরুজ্জীবন হয়েছিল। তবে তার গল্প অন্য।
তাই বিশ্ব মানবের সার্বিক কল্যাণ ও সত্যনিষ্ঠ বিবেক চেতনার উন্মেষের জন্য সেই যিশুকে প্রয়োজন, যিনি ঈশাবতার রূপে ধরাধামে এসে ঈশ্বরীয় তত্ত্ব এবং চিরন্তন সত্যের কথা প্রচার করেছিলেন।